অনলি 700 টাকায়।
অনলি 700 টাকা। কত ভাই?
এটাও 700, অনলি 700। অফারে দিচ্ছি অনলি 800 টাকায়। এগুলো কিন্তু অনলি 800 টাকায় পাচ্ছেন।
বাহ বাহ, জোস কিন্তু।
সব অনলি 800 টাকায় কিন্তু পারচেজ করতে পারবেন। অফার প্রাইসে পাচ্ছেন অনলি 800 টাকা। দেখেন এটা কিন্তু আরো সুন্দর, প্রত্যেকটা কিন্তু মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে। ব্ল্যাকের ভিতরে এটা কিন্তু আরো সুন্দর, আর কিন্তু আরো সুন্দর মাস্টার কালারের ভিতরে, সম্পূর্ণ আনকমন কালারের ভিতরে করা হয়। নিউবাক চামড়ার ভিতরে বেশ কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ফুল মাস্টার কালার যারা চাচ্ছেন, খুবই আনকমন স্টাইলে করা হয়েছে। উলভারিন সোলের ভিতরে করা, নিউবাক চামড়ার ভিতরে কিছু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবল আছে। ফিনিশ চামড়ার ভিতরে কফি কালার, সুইটের কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল।
কফি।
নতুন আমাদের কাছে আসছে, এটি খুবই ইউনিক কিন্তু এগুলা।
বাহ
এটা কিন্তু আরো ইউনিক, এটা খুবই ইউনিক কিন্তু কালারগুলা। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই ইউনিক, প্রত্যেকটাই কিন্তু খুবই ইউনিক। যে খুবই রানিং একটা প্রোডাক্ট আমাদের এখানে। সুইট লাভার যারা আছেন দেখেন এইদিকে, এখানে কিন্তু লুই ভিটনের লেখা আছে সুন্দরভাবে, খোদাই আরো সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে করা হয়েছে, খুবই সুন্দর কিন্তু স্টাইলিশ এগুলা।
বাহ, জোস, ইউনিক ডিজাইনের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম ECO PAIR। ECO PAIR কিন্তু শীত উপলক্ষে অরিজিনাল অথেন্টিক চামড়ার হিউজ কালেকশন রয়ে আসছে। চেলসি বুট, লোফার, টার্সেল থেকে শুরু করে অথেন্টিক অরিজিনাল গ্যারান্টি সহকারে যারা হচ্ছে আপনারা চামড়ার কালেকশন খুঁজতেছেন তারা কিন্তু চলে আসতে পারেন ECO PAIR। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে চাইতে এইসবের অনার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই শীত তো চলতেছে ভাই, নতুন নতুন কালেকশন এবং ধামাকা অফার আছে নাকি ভাই?
হ্যাঁ, শীত উপলক্ষে আমরা নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, তো আমরা এই ভিডিওতে একটার পর একটা দেখাবো আর কি।
তাহলে দেখি কি কি কালেকশন রয়েছে।
প্রথমে আমরা দেখাবো ক্যাজুয়াল আইটেম। তো শীতের ভিতরে কিন্তু সবাই চান মানে ক্যাজুয়ালের যে আইটেমগুলা, এগুলা কিন্তু আগে বলে নিচ্ছি, এগুলা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ করা।
ক্যাজুয়াল আইটেম, বাহ।
আর সোলটা কিন্তু চায়না থেকে নিয়ে আসা, সম্পূর্ণ মানে চায়না থেকে নিয়ে আসা। আর নিচে কিন্তু যে সোলটা ইউজ করা হয়েছে, মেডিকেটেড ডক্টর ইনসোল ইউজ করা হয়েছে।
ডক্টর ইনস্টল করা।
যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তারা কিন্তু অনায়াসে আমাদের এই ক্যাজুয়াল আইটেমগুলো নিতে পারেন। আর অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1800 টাকা।
মাত্র 1800 টাকা ভাই, অরিজিনাল চামড়ার কালেকশন নাকি?
হ্যাঁ, যেটা নেবেন অনলি 1800 টাকা। হ্যাঁ, 100% চামড়ার ভিতরে। এইগুলা দেখেন বেশ কিছু কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমি একটা একটা করে হাতে নিয়ে দেখাই দিচ্ছি।
বাহ, জোস কিন্তু।
প্রত্যেকটা কিন্তু মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে। আর সোল ক্যাটাগরি দেখেন, সোল কিন্তু খুবই গ্রিপি সোল আর সম্পূর্ণ চায়না ক্র্যাপ সোলের ভিতরে করা।
গেপি, হ্যাঁ ভাই, সোলের গ্যারান্টি কয় বছর থাকছে ভাই?
সোল কিন্তু 1 বছরের গ্যারান্টি দিচ্ছি, 1 বছরের ভিতরে সোল ফেটে গেলে সরাসরি নতুন জুতা।
বাহ
বিভিন্ন কালার ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
বাহ, জোস কিন্তু।
দেখেন ব্ল্যাকের ভিতরে এটা কিন্তু আরো সুন্দর। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সুন্দরভাবে সেলাই করা আছে, দেখেন সুন্দরভাবে সেলাই করা আছে।
কিন্তু সেলাই করা আছে, আউট স্টিচিং করা আছে।
আর সোলের কথা যেটা বললাম, সোল কিন্তু খুবই গ্রিপি সোল, প্রত্যেকটা সোলই কিন্তু খুবই গ্রিপি সোল। আর দেখেন এটা কিন্তু আরো সুন্দর মাস্টার কালারের ভিতরে, এই কালারটা কিন্তু আরো সুন্দর।
বাহ,
আর সম্পূর্ণ মানে টিকটক ভাইরাল জুতা যেটা, এটা কিন্তু আমাদের এখানে খুবই চলতেছে রানিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ আনকমন কালারের ভিতর করা হয়েছে। দেখেন ফিনিশিং কোয়ালিটি দেখেন খুবই সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে।
অস্থির কিন্তু। হ্যাঁ,
ভিতরে কিন্তু মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পাচ্ছেন অফার প্রাইসে অনলি 1800 টাকা। আর সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44।
মাত্র 1800 টাকা।
তারপরে নতুন নতুন ইয়ার
বব লেদারের মধ্যে।
নতুনের ভিতরে দেখেন নিউবাক চামড়ার ভিতরে সুন্দরভাবে লেদার বাকেল দিয়ে স্টাইল করা হয়েছে। এটা কিন্তু খুবই হালকা, এগুলা কিন্তু লেদার ইনসোলের ভিতরে করা। এগুলা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকা।
1400 টাকা, বাহ,
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু বেশ কিছু ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখেন হাতে নিয়ে দেখাই দিচ্ছি। ফুল মাস্টার কালার যারা চাচ্ছেন, লেদার বাকেল সহ মাস্টার কালার, তারপরে মাস্টারের ভিতরে ডিজাইন করা আছে। তারপরে সম্পূর্ণ কিন্তু কফি বা চকলেট কালারের ভিতরে তিনটা আইটেম আমাদের কাছে পাচ্ছেন অফার প্রাইসে অনলি 1400 টাকায়।
অনলি 1400 টাকা,
তারপরে দেখেন নতুনের ভিতরে এটা কিন্তু আরো সুন্দর একটা প্রোডাক্ট। এটার ভিতরে কিন্তু আমরা দুইটা কালার নিয়ে আসছি।
একেবারে প্লেন লেদারের মধ্যে।
দেখেন দুইটা কালার কিন্তু এগুলো সম্পূর্ণ নতুন নতুন আমাদের এখানে আসছে।
হুম
তো এগুলা কিন্তু সোলটা দেখেন খুবই গ্রিপি সোল কিন্তু এগুলা, আর চায়না ক্রেপ রাবার সোলের ভিতরে করা।
হুম
আর সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44। তো অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
44, বাহ, অনলি 1400 টাকা।
তারপরে দেখেন নতুন নিউবাক চামড়ার ভিতরে কিছু আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল আছে। বিশেষ করে দেখেন এগুলা যারা মানে নরমের ভিতরে খুঁজতেছেন, মানে চামড়া নরম চাচ্ছেন, তারপরে দেখেন একটু ইউনিক ডিজাইন কালারের ভিতরে চাচ্ছেন, তারা কিন্তু অনায়াসে আমাদের এই লোফার আইটেমগুলো নিতে পারেন।
হুম হুম
দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবল আছে। আর এটা কিন্তু আরো সুন্দর একটা কালার, অলিভের ভিতরে হোয়াইটের কম্বিনেশন করা আছে।
জোসি হোয়াইট,
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
1400 টাকা।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
হুম
দেখেন অফার প্রাইসে পাচ্ছেন। এটা কিন্তু আরো সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে করা হয়েছে। এটার ভিতরে কিন্তু দুইটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
বাহ, এই ডিজাইনটা কিন্তু অস্থির ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর, মানে খুবই সুন্দরভাবে সুইং করা আছে। দেখেন এখান দিয়ে ডিজাইন করা আছে, এটাও কিন্তু ডিজাইন করা আছে।
হুম
এগুলা কিন্তু রাফ টপ ইউজ করতে পারবেন। তারপরে যদি ফর্মালি ইউজ করতে চান তারপরে ইউজ করতে পারবেন, ক্যাজুয়ালেও কিন্তু ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে।
তারপরে দেখেন ব্ল্যাকের ভিতরে কিন্তু মানে যারা রাফ টপ ইউজ করতে চান, তারপরে অফিসিয়াল ইউজ করতে চান, তারা কিন্তু এই আইটেম নিতে পারেন। এগুলাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকা।
1400 টাকা, বাহ।
এটা নেবেন অফার প্রাইসে 1400 টাকা পাচ্ছেন। তারপরে দেখেন একটু ইউনিক ডিজাইনের ভিতরে, এটা কিন্তু এটার ভিতরে পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম
এখানে দেখেন এটা ব্লু কালার, তারপরে দেখেন নেভি ব্লু কালার, তারপরে হচ্ছে অলিভ কালার, এটা মাস্টার কালার, ব্ল্যাক কালার, তারপরে দেখেন ফিনিশ চামড়ার ভিতরে কফি কালার।
বাহ,
পাঁচটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
কফি কালার, বাহ
এগুলা ইউনিক ডিজাইনের ভিতরে করা হয়েছে। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 43। আর অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকা।
বাহ,
তারপরে যারা সুইট লাভার আছেন, মানে শীতে সুইটের চামড়া ইউজ করেন, তারা তো জানেন সুইটের কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে করা। এগুলো কিন্তু আরো সুন্দর, একটা একটা করে হাতে নিয়ে দেখা দিচ্ছি। আর এটা তো ভাই পায়ের সাথে ম্যাচিং করে অনায়াসে পরতে পারবেন।
ম্যাচিং হয়ে যাবে,
তো এটা কিন্তু আরো সুন্দর, প্রত্যেকটা জুতাই কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে। দেখেন ডিজাইনগুলোও কিন্তু খুবই ইউনিক ডিজাইনে করা হয়েছে।
ইউনিক,
100% চামড়ার এই লোফারগুলো আপনারা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
অনলি 1400 টাকা।
এটা নেবেন অনলি 1400 টাকায় কিন্তু পাচ্ছেন। এটা কিন্তু আরো সুন্দর আনকমন, মানে এটা কিন্তু নতুন আমাদের কাছে আসছে এই ডিজাইনটা।
হুম
এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকা।
1400 টাকা,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
বাহ,
এটা কিন্তু আরো সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে করা হয়েছে। এটাও কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা।
তারপরে স্টেনলেস বাকেল সহ দেখেন এই দুইটা আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে সম্পূর্ণ। এটা কিন্তু আরো ইউনিক, মানে ফিনিশ লেদারের ভিতরে করা হয়েছে, কফি কালার, এটা কিন্তু ব্ল্যাক কালার।
ইউনিক একটা কালার। হুম হুম
এগুলা কিন্তু অফারে আপনারা পাচ্ছেন অনলি 1400 টাকা। আর সোল কিন্তু খুবই গ্রিপি সোল, সোল দিয়ে মাথায় বাড়ি দিলেও সোল ফেটে যাবে, মানে সোল দিয়ে মাথায় বাড়ি দিলেও সোল কিচ্ছু হবে না, মাথা ফেটে যাবে তারপর সোল কিচ্ছু হবে না।
অনলি 1400 গেপি চল। হুম কিচ্ছু হবে না। বাহ জোস কিন্তু। আর সোল কিন্তু 1 বছরের গ্যারান্টি থাকছে।
দেখেন হ্যাঁ, প্রত্যেকটা এটার ভিতরে কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটাও কিন্তু ইউনিক, সম্পূর্ণ ইউনিক ডিজাইনের ভিতরে করা।
হুম
এগুলা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকা।
1400 টাকা।
আর প্রত্যেকটা সোলই কিন্তু খুবই গ্রিপি সোল, আর সোল কিন্তু আমরা 1 বছরের গ্যারান্টি দিচ্ছি। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে দেখেন এখানে হাফ শুর কিন্তু বিশাল সমাহার ভাই, হ্যাঁ হিউজ সমাহার, একটা একটা করে হাতে নিয়ে দেখাই দিচ্ছি আমি।
হিউজ 700 আছে।
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 800 টাকা।
এগুলো কত করে? অনলি 800 টাকা।
হ্যাঁ, হাফ শুগুলা কিন্তু পাঞ্জাবির সাথে পরার জন্য, রাফ টাফ বা ইউজ করার জন্য।
হাফ সোল যেটা নিবে।
তারপরে হচ্ছে যারা বিয়ে শাদী করতেছেন শীত উপলক্ষে বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে যাচ্ছেন, তারা কিন্তু অনায়াসে আমাদের এই হাফ শু আইটেম নিতে পারেন।
হুম হুম
অফার প্রাইসে 100% চামড়ার হাফ শু পাচ্ছেন অনলি 800 টাকায়।
অনলি 800 টাকা।
অনলি 800 টাকায় কিন্তু অনায়াসে পারচেস করতে পারেন।
জোস কিন্তু।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবল আছে, আমি একটা একটা করে দেখাই দিচ্ছি।
বাহ জোস কিন্তু।
দেখেন খুবই ইউনিক কিন্তু এগুলা, আর মানে রাফ টপ ইউজ করার জন্য বেস্ট।
বাহ জোস কিন্তু।
দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক, অফার প্রাইসে পাচ্ছেন অনলি 800 টাকা।
মাত্র 800 টাকা। বাহ
তারপরে <clears throat> যারা চাচ্ছেন যে আরও কম দামের ভিতরে নেবেন, তাদের জন্য কিন্তু আমাদের এখানে হিউজ সমাহার আছে।
হুম
দেখেন লোফারের হিউজ কালেকশন, এগুলা কিন্তু একসাথে কিন্তু আপনি টাসেল প্লাস হচ্ছে লোফার দুইভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম
দেখেন সোলটা দেখেন খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ গ্রিপি সোল, এগুলো কিন্তু ফ্লেক্সিবল, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাঁজ করে পকেটে নিয়ে অনায়াসে ঘুরতে পারবেন।
সুন্দর একটা।
দেখেন হ্যাঁ খুবই ফ্লেক্সিবল, অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন অনলি 700 টাকায়।
বাহ অনেক ফ্লেক্সিবল, অনেক। অনলি 700 টাকা।
হ্যাঁ 100% আমরা লোফার পাচ্ছেন যা আছে ভাই 700 টাকায় সবই।
এখানে যা আছে সবই কি 700? ভাই? এটাও 700।
হ্যাঁ অনলি 700 টাকায়, এটাও 700, অনলি 700, যেটা নিবেন অনলি 700।
এই যে এটাও কত ভাই? এটা এইখানে যেটাই নেবে সে।
হ্যাঁ যেটা নিবে অনলি 700 টাকায় পারচেস করতে পারবে। সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার পছন্দ অনুযায়ী জুতার ছবি দিবেন, ঘরে বসে হোম ডেলিভারি নেবেন।
বাহ জোস কিন্তু ভাই, এগুলো সবই প্রাইস
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, ইউনিক কালার। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু জোস, খুবই ইউনিক।
মাত্র 700।
অনলি 700 টাকায় কিন্তু অনায়াসে পারচেস করতে পারবেন। অফার প্রাইসে পাচ্ছেন অনলি 700 টাকায়।
700।
সারা দেশে কিন্তু হোম ডেলিভারির সুবিধা।
বাহ অস্থির কিন্তু কালেকশন গুলো।
হ্যাঁ প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক কালার, দেখেন খুবই ইউনিক, আর এত কম দামে কেউ দিতে পারবে না।
হুম
এটা কিন্তু আরো এক্সপোর্টের চামড়ার ভিতরে করা।
বাহ জোস কিন্তু, মাত্র 700।
হ্যাঁ অনলি 700 টাকায় কিন্তু অনায়াসে পারচেস করতে পারবেন। তারপরে যারা ফর্মাল লাভার আছেন, ফর্মাল ইউজ করেন, বিশেষ করে স্টাইলিশ পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা আমরা অফার দিচ্ছি অনলি 1700 টাকায়।
হুম অনলি 1700 টাকা।
হ্যাঁ যেটা নেবেন অনলি 1700 টাকায় অফার প্রাইসে।
বাহ জোস কিন্তু,
এই সোলটা এত মানে শক্ত, এটা দিয়ে মাথায় বাড়ি দিলে মনে করেন যে মাথা ফাটা যাবে, কিন্তু সোল কিচ্ছু হবে না।
মাথা ফাইটে যাবো সোল কিছু।
সোল কিন্তু এক বছর আমরা গ্যারান্টি দিচ্ছি, 2-3 বছরে কিচ্ছু হবে না।
বাহ জোস কিন্তু। বাহ
অফারে পাচ্ছেন অনলি অনলি 1700 টাকায়, যেটা নেবেন অফার প্রাইসে অনলি 1700 টাকায় কিন্তু পারচেস করতে পারবেন।
1700 টাকা, 1700। বাহ,
এগুলা কিন্তু অনেকে মনে করতে পারেন সোল ফেটে যাবে, দেখেন সোল কিন্তু খুবই ফ্লেক্সিবল, ভাঁজ করে পকেটে নিয়ে অনায়াসে ঘোরা যায়।
ফ্লেক্সিবল।
আর এই জুতা দিয়ে খেলাধুলা থেকে শুরু করে সবই করতে পারবেন, রাফ টাফও ইউজ করতে পারবেন। অনেকে মনে করে ফর্মাল জুতা শুধু অফিসিয়াল ইউজ করার জন্য, কিন্তু রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু এগুলো বেস্ট, সম্পূর্ণ ইউনিক ডিজাইনের ভিতরে করা হয়েছে।
না, রাফ টাফ ইউজ করতে পারো। বাহ বাহ, জোস কিন্তু।
তারপরে যেহেতু শীত আসছে, শীতের কিন্তু মেন আকর্ষণ হচ্ছে বুট।
বুট, হ্যাঁ।
তো এই বুটের কিন্তু আমাদের এখানে বেশ কিছু কালেকশন চলে আসছে। দেখেন এটা কিন্তু উলভারিন সোলের ভিতরে করা, এটা কিন্তু খুবই গ্রিপি সোল।
হুম
দেখেন বাইকার লাভার যারা আছেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন, যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে যান তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। যারা ফিতা ছাড়া চাচ্ছেন চেলসির ভিতরে এক পাশে এলাস্টিক আরেক পাশে চেন সিস্টেম, তারাও কিন্তু অনায়াসে আমাদের এই আইটেমটা নিতে পারেন।
হুম হুম ঠিক, চেঞ্জ।
ক্যাটসোলের ভিতরে করা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2400 টাকায়।
2400 টাকা।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। দেখেন এটা কিন্তু আরো সুন্দর স্টাইলিশ, হ্যাঁ এটা জোস একটা কালেকশন, এটা কিন্তু আমাদের হিট প্রোডাক্ট।
জোস কিন্তু এটা। হিট প্রোগ্রাম
হ্যাঁ এটা সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, আর অফারে পাচ্ছেন অনলি 2400 টাকায়।
অনলি 2400 টাকা।
হ্যাঁ যেটা নেবেন দেখেন এটা কিন্তু আরো সুন্দর একটা প্রোডাক্ট, এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন।
বাহ বাহ, এটা কিন্তু ইউনিক একটা কালেকশন।
হ্যাঁ খুবই আনকমন স্টাইলে করা হয়েছে, জাস্ট পাটা পুশ করবেন, আপনার কিন্তু ফিতা লাগানোর কোনো ঝামেলা নাই।
ঝামেলা
তো আপনি অনায়াসে কিন্তু এই সোলটা ইউজ করতে পারবেন 2 বছর, 2 বছরে সোল কিচ্ছু হবে না।
2 বছর। বাহ, ক্যাটের, হ্যাঁ,
ক্যাট দেখেন অরিজিনাল কিন্তু ক্যাটের জুতা এটা, এটা কিন্তু অফার দিচ্ছে অনলি 2100 টাকায়।
মাত্র 2100 টাকা।
হ্যাঁ মাত্র 2100 টাকা অফার প্রাইসে পাবেন অনায়াসে।
জোস কিন্তু, হ্যাঁ,
তারপর দেখেন ওয়েস্টার্ন স্টাইলে কিছু জুতা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
বুট জুতো আছে, হ্যাঁ,
দেখেন বুটের আইটেম, এগুলা কিন্তু সোলটা এত মানে গ্রিপি, দেখেন আপনি যদি পাহাড়ে পর্বতে পিছলা দেওয়ার সম্ভাবনা থাকে তারপরে কিন্তু আপনাকে চুম্বকের মতো আটকে ধরে রাখবে।
আটকে ধরবে।
দেখেন এটা কিন্তু, এটার ভিতরে কিন্তু বেশ কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখেন কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, মানে অফারে কিন্তু পাচ্ছেন অনলি 2000 টাকা।
বাহ, জোস কিন্তু। অনলি 2000 টাকা।
হ্যাঁ অনলি 2000 টাকায় কিন্তু অনায়াসে পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু হোম ডেলিভারি পাবেন।
বাহ,
আর সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
পাবেন। বাহ,
দেখেন এটা কিন্তু আরো সুন্দর, ব্ল্যাক লাভার যারা আছেন তারা নিঃসন্দেহে কিন্তু আমাদের এই ওয়েস্টার্ন স্টাইলের বুটগুলো নিতে পারেন।
44, সুন্দর। বাহ, 2000 টাকা।
অফার প্রাইসে পাচ্ছেন অনলি 2000 টাকা। তারপরে যারা দেখেন এটা কিন্তু আরো ইউনিক, এটা কিন্তু নতুন আসছে আমাদের কাছে, এটা কিন্তু পুনরায় আবার রিস্টক করছে আপনাদের চাহিদা অনুযায়ী।
রিস্টক করে
দেখেন সোলটা কিন্তু খুবই গ্রিপি সোল, প্রত্যেকটা সোলই কিন্তু খুবই গ্রিপি সোল।
গিপিসন গিপি।
যারা ভ্রমণ করেন, মানে আগে বলা হয়েছে যারা ভ্রমণ করেন বিভিন্ন জায়গায় তারা কিন্তু অনায়াসে এই জুতা নিতে পারেন।
রাফ টাফ ইউজ করতে পারবেন।
অফার প্রাইসে পাচ্ছেন অনলি 2000 টাকা।
2000 টাকা।
তারপরে যারা একটু ন্যারো শেপের ভিতরে চাচ্ছেন, ন্যারো শেপ, হ্যাঁ মানে ন্যারো শেপ পছন্দ করেন তারা কিন্তু আমাদের কাছে ন্যারো শেপের ভিতরে এই আইটেমগুলো অ্যাভেলেবল পাচ্ছেন।
মানে মূলত চোক্কা বুট বলো এটা,
এটার ভিতরে আরেকটা কালার অ্যাভেলেবল আছে, আমি হাতে নিয়ে দেখাই দিচ্ছি। দেখেন খুবই ইউনিক কিন্তু এই কালারটা বিশেষ করে খুবই ইউনিক, এটা কিন্তু আমাদের দোকানে সবচেয়ে বেশি চলছে, পুনরায় রিস্টক করা হয়েছে আপনাদের চাহিদা অনুযায়ী।
ইউনিক চলছে। হ্যাঁ, বাহ, জোস কিন্তু কালেকশন।
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকায়।
অনলি 2000 টাকা।
হ্যাঁ অনলি 2000 টাকা।
বাহ,
এগুলো পায়ে পড়লে কিন্তু পায়ের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যাবে।
জোস কিন্তু কালেকশন।
তারপরে দেখেন চেলসির ভিতরে কিন্তু যারা চাচ্ছেন মানে চেন সিস্টেম, এলাস্টিক সিস্টেম, তারা এই দুইটা আইটেম আমাদের কাছে নিতে পারেন। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা, যেটা নেবেন অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা। বাহ,
তারপরে দেখেন এইখানে কিন্তু মানে ক্যাজুয়ালের যে আইটেমগুলো আছে সম্পূর্ণ হালকা সোলের ভিতর করা। এগুলা যারা চাচ্ছেন রাফ টাফ ইউজ করবেন আর হালকা মানে হালকা জুতা চাচ্ছেন, তারা কিন্তু অনায়াসে আমাদের এখানে চলে আসতে পারেন। এই জুতা নিয়ে কিন্তু মানে খেলতে পারবেন। দেখেন মানে এত হালকা, হ্যাঁ জুতা পায়ে দিলে মনে হবে না জুতা পায়ে দিচ্ছেন।
জোস কিন্তু কালেকশনটা, অনেক হ্যান্ড অনেক লাইট পাই দিচ্ছেন।
অফারে কিন্তু পাচ্ছেন অনলি 2000 টাকা।
2000 টাকা।
দেখেন এটার ভিতরে কিন্তু বেশ কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখেন এটাও কিন্তু ইউনিক ডিজাইনের ভিতরে করা, ফিতা লাগানোর কোনো ঝামেলা নাই।
ইউনিক। বাহ,
আর অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
2000 টাকা।
তারপরে দেখেন ফিতা সহ যারা চাচ্ছেন এই দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম হুম
তো দেখেন খুবই ইউনিক কিন্তু কালারগুলা খুবই সুন্দর। এগুলো কিন্তু খুবই হালকা, প্রত্যেকটা জুতায় কিন্তু মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে।
হ্যাঁ,
অফার প্রাইসে পাচ্ছেন অনলি 2000 টাকা, যেটা নেবেন অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা। জোস কিন্তু।
তারপরে দেখেন স্নিকার, যারা চাচ্ছেন যে চামড়া ইউজ করবেন না, তো চামড়ার পরিবর্তে স্নিকার লাভার যারা আছেন তারা কিন্তু অনায়াসে আমাদের এখানে স্নিকারের আইটেমগুলো পাবেন।
হুম হুম
আমি প্রত্যেকটা দেখা দিচ্ছি। জর্ডান 4, এটা কিন্তু যারা ইয়াং জেনারেশন আছে তাদের কাছে কিন্তু খুবই পপুলার একটা প্রোডাক্ট।
জরন ফোর ওদের ক্রাশ।
এগুলা কিন্তু ওএম গ্রেড ভার্সন আমরা নিয়ে আসছি। দেখেন প্রত্যেকটাই কিন্তু মানে জর্ডান খোদাই করা আছে।
বাহ,
দেখেন ওএম গ্রেড ভার্সন প্যাডিংটা দেখলে বুঝতে পারবেন।
কোথায় করা দেওয়া আছে।
সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44, আর অফারে পাচ্ছেন অনলি 2300 টাকা।
অনলি 2300 টাকা।
যেটা নেবেন অনলি 4টা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। অফারে পাচ্ছেন অনলি 2300 টাকা। এটা কিন্তু আরো সুন্দর।
2300 টাকা।
তারপর ভাই মিলিটারি জর্ডান, এটা কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট, বর্তমানে এই প্রোডাক্টটা খুব বেশি চলতেছে।
মেডেল।
এটা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2300 টাকায়। সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44।
2300 টাকা। বাহ।
তারপর দেখেন এটা কিন্তু আরো সুন্দর, মানে যেটা দেখবেন একটার পর একটা দেখবেন আর মনে হবে যে সবগুলা নিয়ে নিই।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মডেল। নিয়ে নেই।
হ্যাঁ, অফারে কিন্তু পাচ্ছেন অনলি 2300 টাকা।
2300 টাকা।
তারপর দেখেন জর্ডানের খুবই জনপ্রিয় একটা কালার, হ্যাঁ যেটা দিয়ে মানে জর্ডান এস্টাবলিশ হয়েছে সেই কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম হুম বাহ, জোস কিন্তু।
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকায়।
2000 টাকা।
প্রত্যেকটা জুতাই কিন্তু দেখেন ফিনিশিং কোয়ালিটি দেখেন আর সেলাই কোয়ালিটি দেখেন, খুব সুন্দর ভাবে কিন্তু সেলাই করা আছে।
অনেক হাই কোয়ালিটি। হুম হুম
আর দেখেন প্রত্যেকটা জুতাই কিন্তু নাইকি খোদাই করা আছে।
কোথায় গেল?
অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44।
2000 টাকা।
তারপর দেখেন এগুলো কিন্তু অফারে দিচ্ছি অনলি 1900 টাকায়। এটা কিন্তু জর্ডান 1-এর ভিতরে লুনেক যেটা, এটা কিন্তু অফারে পাচ্ছেন 1900 টাকা।
মাত্র 1900 টাকা। ওয়ান লোনিং
তারপরে নাইকি এয়ারফোর্স ওয়ানের খুবই জনপ্রিয় একটা কালার, এটা কিন্তু 1900 টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
1900 টাকা। বাহ,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 43।
43।
তারপরে এইদিকে কিছু আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এগুলা কিন্তু আমরা অফারে দিচ্ছি, সব সাইজ অ্যাভেলেবল নাই, অনলি 1300 টাকায়। হ্যাঁ, যেটা নেবেন অনলি 1300 টাকায় কিন্তু অনায়াসে পারচেস করতে পারবেন।
অনলি 1300 টাকা। বাহ, জোস কিন্তু।
আরেকটা আইটেম আছে, এটাও কিন্তু অনলি 1300 টাকায় পারচেস করতে পারবেন, সব সাইজ অ্যাভেলেবল নাই, অবশ্যই মানে সাইজটা শিওর হয়ে আসবেন।
বাহ, জোস কিন্তু।
তারপরে দেখেন চায়না ফ্যাশন 23, এটার ভিতরে কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, খুবই সুন্দর।
হুম বাহ, জোস কিন্তু।
ফ্যাশন মানে বলতে কি বোঝায় দেখেন, এত সুন্দরভাবে ঢেউ ঢেউ করা আছে, মনে জুতা পরলে মনে হবে যে আপনি মানে জুতা পরছেন নাকি সমুদ্রের ঢেউ আপনার কাছে চলে আসছে, বুঝতে পারবেন না।
বাহ, হুম, ঢেউ পড়ছে, হ্যাঁ, এত সুন্দর কালেকশন।
দেখেন সমুদ্রের ঢেউয়ের মতো কিন্তু ঢেউ ঢেউ করা, প্রত্যেকটা সুন্দরভাবে স্টাইলিশ করা।
বাহ, জি, হুম,
এইদিকেও কিন্তু ঢেউ ঢেউ করা, দেখেন প্রত্যেকটা জুতা পরার পরে মানে অন্যরকম একটা ফিল চলে আসবে।
ঢেউ ঢেউ করা। বাহ,
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা, যেটা নেবেন অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
তারপরে দেখেন এখানে কিন্তু টাসেল যারা লাভার আছেন, বিয়ে শাদী করতেছেন, বিশেষ করে শীতের মধ্যে একটু প্রিমিয়াম গ্রেডের ভিতরে চাচ্ছেন, তারা কিন্তু এই টাসেল আইটেমগুলো আমাদের কাছে নিতে পারেন অনলি 1700 টাকায়।
হুম হুম অনলি 1700 টাকা।
হ্যাঁ, প্রাইস কিন্তু কমাই দিচ্ছি ভাই, আপনার মানে ভিউয়ার্স যারা আছে তাদের জন্য কিন্তু প্রাইসটা কমিয়ে দিচ্ছি।
হুম, 1700 টাকা।
অনলি 1700 টাকায় কিন্তু এগুলা পারচেস করতে পারবে, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবে।
বাহ, জোস কিন্তু।
এগুলা দেখেন ভাই, সোল অনেকে বলতে পারে ভাই চাপাবাজি করতেছেন, চাপাবাজির কিছু না, দেখেন সোল বাস করে রেখে দিছি, বাস করে আমি পকেটে নিয়েও ঘুরতে পারবো।
বাজ করে রেখেছেন। হুম, বাহ,
তো রাস্তায় দেখা যায় আপনি বের হয়েছেন তো কোনো ধরনের সমস্যা হয়েছে, আপনি অনায়াসে কিন্তু এই জুতা ভাঁজ করে পকেটে নিয়ে অনায়াসে ঘুরতে পারবেন। দেখেন প্রত্যেকটা জুতা কিন্তু খুবই ফ্লেক্সিবল, সোল কিন্তু 1 বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
ঘুরতে পারবেন। বাহ, জোস কিন্তু। হুম, এক বছরের গ্যারান্টি। বাহ,
হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু খুবই ইউনিক স্টাইলে করা আছে। এদিকে কিন্তু ঝুমকা সিস্টেম আছে, দেখেন সুন্দর ডাইস করা আছে।
হুম,
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই ইউনিক আর প্রিমিয়াম গ্রেডের ভিতরে করা হয়েছে, প্রত্যেকটাই কিন্তু খুবই ইউনিক।
ইউনিক।
যেটা নেবেন প্রত্যেকটা জুতাই খুবই ইউনিক স্টাইলে করা হয়েছে।
বাহ, জোস কিন্তু,
আপনার একটা দেখলে ওই দেখা যায় একটা দেখবেন, একটা দেখার পরে আরেকটা দেখলে ওইটা সহ নিতে মন চাবে।
নিতে মন চাবে। বাহ,
তো অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায়।
1700 টাকা।
যেটা নেবেন এটা কিন্তু আরো খুবই রানিং একটা প্রোডাক্ট আমাদের এখানে, এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1700 টাকায়।
বাহ, 1700 টাকা। বাহ,
মানে সোলটা দেখেন, সোল দেখলেই নিতে মন চায়।
নিতে মন চায়।
তারপরে চামড়া তো দেখেন এই গ্রেডের চামড়া ইউজ করা হয়েছে।
হুম হুম
তারপরে দেখেন কাবলি শু যেটা, এটা কিন্তু আরো কমিয়ে দিচ্ছে ভাই আপনার ভিউয়ার্স যারা আছে এদের জন্য কিন্তু অনলি 1450 টাকা।
হুম কত রাখছেন ভাই? অনলি 1400 টাকায় কাবলি শু।
হ্যাঁ, অনলি 1450 টাকা, যেটা নিবে অনলি 1450 টাকা।
বাহ, জোস কিন্তু। বাহ,
যারা চাচ্ছেন মানে রিজনেবল প্রাইসের ভিতর নেবেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। তারপরে সুইট লাভার যারা আছেন দেখেন এই দিকে দিলে এক কালার, এই দিকে দিলে কিন্তু আরেক কালার, মানে কালার যারা বহুমুখী কালার পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে আমাদের এই টাসেল আইটেম নিতে পারেন।
হুম হুম আর এক কালার। হুম, নিতে পারেন।
এখানে কিন্তু লুই বুইটনের লেখা আছে, সুন্দরভাবে খোদাই করা আছে।
বাহ, জোস ভাবে কিন্তু লুজ ভাবে।
অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায়।
এই জুতা 1700,
হ্যাঁ, অনলি 1700 টাকা। দেখেন খুবই ফ্লেক্সিবল কিন্তু, অনলি 1700 টাকা।
জোস কিন্তু। হুম
এটার ভিতরে কিন্তু বিভিন্ন কালার আছে দেখেন আমাদের কাছে, মানে যার যেটা পছন্দ, কেউ কিন্তু এই পেরে আসলে জুতা না নিয়ে যাবেন না, মানে কালার শেষ নাই, ডিজাইনের শেষ নাই, বহু কালার বহু ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম যাবে না। হুম হুম
এটা কিন্তু আরো সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে করা হয়েছে।
বাহ, ইউনিক ডিজাইনের ভিতরে।
হ্যাঁ, ডাবল মঙ্কের ভিতরে এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1700 টাকা।
1700 টাকা।
তারপরে স্যান্ডেলের কিন্তু হিউজ সমাহার ভাই যেখানে, এগুলা কিন্তু সম্পূর্ণ নতুন স্টাইলে করা হয়েছে।
বাহ, জোস কিন্তু।
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1350 টাকা।
1350।
হ্যাঁ, প্রিমিয়াম গ্রেডের ভিতরে সম্পূর্ণ চানা চুলের ভিতরে করা, খুবই গ্রিপি, খুবই হালকা।
হুম হুম
যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তারা কিন্তু অনায়াসে এই আইটেমগুলো ইউজ করতে পারেন।
বাহ,
দেখেন একটা একটা করে আমি হাতে নিয়ে দেখাই দিচ্ছি, খুবই হালকা কিন্তু, যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। এগুলো কিন্তু প্রিমিয়াম গ্রেডের চামড়ার প্রিমিয়াম গ্রেডের চামড়াই করা। দেখেন প্রত্যেকটা কিন্তু এই গ্রেডের চামড়াই করা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, প্রত্যেকটাই কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। দেখেন খুবই সুন্দর কিন্তু স্টাইলিশ এগুলা। অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন অনলি 1350 টাকা।
1350।
যেটা নিবেন অফারে 1350 টাকা। এটা কিন্তু জেট ফুডসের ভিতরে দুইটা।
জোস কিন্তু।
নিউ জেনারেশন যারা আছে তারা কিন্তু জেট ফুডসের এই আইটেমটা খুবই পছন্দ করে, তাদের জন্য কিন্তু 1350 টাকায়, হ্যাঁ 1350 টাকায় পাচ্ছেন আপনারা।
1350 টাকা।
সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি পাওয়া যাবেন। তো দেখেন ক্লার্কের ভিতরে দুইটা আছে, এগুলো কিন্তু 1350 টাকায় পারচেস করতে পারবেন অফার প্রাইসে।
1350 টাকা। বাহ,
তারপরে দেখেন এগুলো কিন্তু প্রিমিয়াম গ্রেড, এগুলো কিন্তু আরো হালকা। ভাই জুতা হাতে নেন, মনে হবে না যে জুতা।
ও ভাই অনেক লাইট ওয়েট, যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা কিন্তু এগুলো অনায়াসে পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, জুতা পরলে মনে হবে না যে আপনি জুতা পরছেন। তো দেখেন প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর, মানে আনকমন স্টাইলে করা হয়েছে।
বাহ, অস্থির কিন্তু কালেকশন। বাহ,
অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1350 টাকা।
1350 টাকা,
তারপরে ভাই আমাদের এখানে কিছু মানে জুতা আছে, এগুলা কিন্তু আমরা অফারে দিচ্ছি অনলি 800 টাকায়।
অনলি 800 টাকায়।
হ্যাঁ এটা কিন্তু কুমিরের চামড়া ভাই।
বাহ, কুমিরের চামড়া, আসলে কুমিরের চামড়া ডাইস বসানো।
হ্যাঁ কুমিরের চামড়া ভাই, হ্যাঁ ওরকম ভাবে ডাইস করা হয়েছে। অফার কিন্তু পাচ্ছেন অনলি 800 টাকায়।
800 টাকা।
ক্যাপসুলের ভিতর করা অনলি 800 টাকায় কিন্তু পাচ্ছেন। এগুলা কিন্তু অনলি 800 টাকায় পাচ্ছেন। সব সাইজ অ্যাভেলেবল নাই, অবশ্যই সাইজটা শিওর হয়ে আসবেন। অনলি 800 টাকায়।
বাহ,
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি পাবেন। দেখেন এগুলো ফর্মাল টাইপের যারা চাচ্ছেন এগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অনলি 800 টাকায়।
800 টাকা,
যেটা নেবেন অনলি 800 টাকা।
মাত্র 800 টাকা।
হ্যাঁ এইদিকে দেখেন, এইদিকেও কিছু প্রোডাক্ট সব সাইজ অ্যাভেলেবল নাই, অবশ্যই সাইজটা শিওর হয়ে আসবেন। অনলি 800 টাকায় কিন্তু পারচেস করতে পারবেন।
বাহ, জোস কিন্তু।
দেখেন এইগুলা কিন্তু অনলি 800 টাকায় পারচেস করতে পারবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 800 টাকায় পারচেস করতে পারবেন।
অনলি 800 টাকা।
দেখেন
বাহ, অস্থির কিন্তু কালেকশনগুলো।
প্রত্যেকটাই কিন্তু 800 টাকায় পারচেস করতে পারবেন।
তো ভাই যারা যারা আপনার শপে আসবে তাদের জন্য যদি আপনি শপ অ্যাড্রেসটা বলে দিতেন,
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা New market কাঁচা বাজারের পাশে 16 তলা যে বিল্ডিংটা আছে, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং নামে সবাই চিনে। এই বিল্ডিং এর দ্বিতীয় তলায় শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে 83।
আর কেউ অনলাইনে পারচেজ করতে চাইলে?
যারা অনলাইনে নিবে তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে আপনাদের পছন্দ অনুযায়ী জুতার ছবি দিবেন। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।